এক বনে এক ভয়ঙ্কর সিংহ বাস করত। সে প্রতিদিন বনের একটি পশুকে ধরে খেত। সব পশু মিলেই একদিন সিদ্ধান্ত নিল, তারা পালা করে সিংহকে খাওয়ার জন্য একটি করে পশু পাঠাবে, যেন সবাই একসাথে মারা না যায়। সিংহ রাজি হল। প্রতিদিন এক একটি পশু যেত আর সিংহ খেয়ে ফেলত। একদিন পালা এলো এক চতুর খরগোশের। খরগোশ ইচ্ছা করে অনেক দেরি করে সিংহের কাছে গেল। সিংহ রেগে গিয়ে গর্জন করে বলল, তোকে এত দেরি হলো কেন? খরগোশ বলল, রাজা, আসলে পাঁচটা খরগোশ একসাথে আসছিলাম। পথে এক আরেকটা সিংহ এসে বলল, এই বনের রাজা সে, সে চারটা খেয়ে ফেলেছে। আমি পালিয়ে এসেছি আপনাকে জানাতে। সিংহ চটে গেল, কে সেই বেয়াদব সিংহ? আমাকে দেখাতে হবে। খরগোশ বলল, চলুন আমি দেখাই। সে সিংহকে একটা কুয়োর কাছে নিয়ে গেল। কুয়োর পানিতে সিংহ নিজের প্রতিবিম্ব দেখে ভাবল, এটাই সেই অন্য সিংহ। রেগে গিয়ে সে পানিতে ঝাঁপ দিল আর ডুবে গেল। সব পশু আনন্দে নাচতে লাগল, আর খরগোশ হল বনের বুদ্ধিমান বীর। এমন মজাদার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।